আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।
একটু পরে আপনারা কিন্তু কথা দিচ্ছেন, আমার বক্তৃতার পরে আবার চলে যাবেন না কিন্তু, কারণ এইখানে অনেক যুব নেতারা আসছে, ওরা বহুত কষ্ট করে আসছে, ঠিক আছে? এদের কথা শুনতে হবে। এরা যদি কথা বলার সুযোগ না পায় তাহলে নেতৃত্ব তৈরি হবে কেমনে? আর এই থানার সিনিয়র নেতৃবৃন্দ আসছে, এই থানার সিনিয়র নেতৃবৃন্দরা দেখবে এদের ভিতরে যোগ্যতা আছে কিনা। শুধু দলবল নিয়ে আসলে তো হবে না, নেতার তো কথা বলার ক্ষমতা থাকতে হবে। সেই জিনিসটা চিন্তা ভাবনা করবে, তারপরে কমিটি ঘোষণা করা হবে। কমিটি আজকে ঘোষণা করা হবে না, কমিটি পর্যায়ক্রমে সময় লাগবে। এই আমরা দেখব নেতৃত্ব কার আছে, তাকেই দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শেখরনগর ইউনিয়নের যুব দলের যে কর্মী সম্মেলন, এই সম্মেলনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন থানার সাধারণ সম্পাদক এম হায়দার আলী সহ থানার বিভিন্ন নেতৃবৃন্দ, এমনকি আমাদের পার্শ্ববর্তী থানারও অনেক নেতৃবৃন্দ আছেন, যুব দলের নেতারা আছেন, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল, অনেক সব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন। সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার এলাকার মুরব্বিয়ানরা, যুবক ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় স্যার উপস্থিত আছেন, সিরাজুল ইসলাম স্যার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আল্লাহর নিকট আমরা সবাই আগে শুকরিয়া আদায় করি যে আল্লাহর কৃপায় আজকে এই শেখরনগর মাঠে খোলা ময়দানে আমরা কথা বলতে পারতেছি, কোনো ধরনের বাধা নাই। সবকিছুর মালিক কি আল্লাহ। একটু আগে এই আমার পাশে থেকেই সাগর আস্তে আস্তে বলতেছিল, যদিও সাগর অসুস্থ, যে বিগত দিনে আমরা কোথাও গেলে বা ডাক দিলে দশজন লোক পাই নাই, আর এখন ইনশাল্লাহ হাজার হাজার লোক চলে আসছে। অ্যাকচুয়ালি এই বিএনপিরে তো দাবানোর জন্য এই স্বৈরাচারী সরকার কম চেষ্টা করে নাই, এই শেখরনগরও তার মধ্যে একজন অন্যতম। এইখানেও কয়েক বহু নেতাকর্মী জেল খাটছে, বহু নেতাকর্মীর নামে মামলা হয়েছে। মামলার ভয়ে অনেকেই আর কি বিএনপি করে, যে মনে মনে বিএনপি করে ঠিক আছে, কিন্তু হয়তো প্রকাশ করার সুযোগ হয় নাই। আজকে সুযোগ হয়েছে, ইনশাল্লাহ সবাই বিএনপির নেতা, আরো সুযোগ পাইলে আরো চলে আসবে, ঠিক না?
অ্যাকচুয়ালি মন তো বিএনপির, এই যে মুরব্বীরা আছে এরা তো প্রতিষ্ঠাতা লগ্ন থেকে আছে, এদেরকে কি এই যত জুলুমই করুক না কেন থামায় রাখতে পারবো? পারবে না। বিএনপি জনগণের সরকার, বিএনপি কৃষক দলের, শ্রমিক দলের, যুব দলের, ছাত্র দলের, সর্বস্তরের জনগণের বিএনপি। এর জন্য বিএনপিকে এত বছরে যত মামলাই দিছে বাড়তেছে, বাড়ার চাইয়ে কমে না। ইনশাল্লাহ আগামীতেও বিএনপি আরো সুসংগঠিত হবে। আমি শুধু আজকে শেখরনগর ইউনিয়নের যুব দলের এবং আমার অনেক বিএনপির নেতৃবৃন্দ আছে, সবার উদ্দেশ্যে বলবো, আমার নেতা তারেক রহমান কি বলতেছে আপনাদেরকে, আমরা যেন জনগণের পাশে যাই, আমরা যেন যুবলীগ, আমরা যেন ছাত্রলীগ, আমরা যেন স্বেচ্ছাসেবক লীগ না হই, আমরা মানুষের কোনো অন্যায় করব না এবং আমরা মানুষের সেবক হব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে ভালোবাসা খাল কাইটা কৃষকের পাশে দাঁড়ায় কিন্তু আজকে ঘরে ঘরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভোলার কোন ব্যবস্থা করতে পারে নাই। এর জন্য কিন্তু আজকে বিএনপি দিন দিন বাড়তি আছে। আমার মা বোনরা পর্দার আড়ালে আছে, মহিলারা যাদের যারা বিএনপিকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, তা আপনাদের মাধ্যমে তাদেরকে আমার সালাম দিবেন, আমার ভালোবাসা জানাইবেন। বিএনপি যেন আগামীতে আপনাদের সবার ম্যান্ডেট নিয়ে এই দেশের সরকার গঠন করতে পারে। আজকে বিভিন্ন জায়গায় অরাজকতা হচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, বিভিন্ন সমস্যা, দেশ জর্জরিত। এই দেশকে এই সতেরো বছর পুরাটা বলতে গেলে খালি করে ফেলাইছে, সুইসা নিয়ে গেছে। এই দেশে কোনো মানুষ শান্তিতে ছিল না। আগামীতে দিনে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের জন্য বিভিন্ন ঘরে ঘরে একটি করে লিফলেট দিতেছে। আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ কি, তারেক রহমানের মনের আশা কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল উনিশ দফা, আর তারই কনিষ্ঠ সন্তান জিয়া তারেক রহমান সে দিছে একত্রিশ দফা। এই একত্রিশ দফা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, এই একত্রিশ দফা যদি আমরা সমস্ত জনগণকে বুঝাইতে পারি, তাহলে জনগণ বুঝবে এই দেশ আগামীতে কিভাবে সুন্দর সুষ্ঠুভাবে চলবে। তাই আমাদের প্রতিটা নেতাকর্মীর দায়িত্ব এই বইগুলো যেন সবার হাতে হাতে পৌঁছায় দেয় এবং সবারকে বোঝানোর চেষ্টা করি।
আমি আরো বলবো, আমার নেতা কর্মীরা, যেহেতু শ্রীনগর সিরাজদিখান থানার সাংগঠনিক দায়িত্ব আমি আছি, আমি সর্বস্তরের আমার নেতা কর্মীদেরকে বলবো, আমরা যেন আমার নেতা তারেক রহমানের কথাগুলি স্মরণ করি। আমরা যেন কোনোভাবেই অতি উৎসাহিত হইয়া কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের ধান্দাবাজি, লুট তারাজ, এমনকি জমি দখলে লিপ্ত না হই। কোন ধরনের কোন ধরনের বিচারের যাই আমরা পয়সা খাবো, যুব দলের নেতা ওই অমুক নেতা, এটা যেন না হয়। বিশেষ করে শেখরনগর সাবধান, কোন ধরনের হিন্দু সম্প্রদায়ের উপর কোন ধরনের বৈষম্য আচরণ করা যাবে না, কোন ধরনের খারাপ ব্যবহার করা যাবে না, কোন ধরনের চাঁদাবাজি করা যাবে না। যদি কেউ কারো নাম আসে সাথে সাথে বহিষ্কার, যত বড় নেতাই হোক। আর এখানে অনেক মুরব্বিয়ানরা আছে, এখানে অনেক ভাইয়েরা আছেন, আপনারা যদি পারেন যে কোনো নেতা যদি তার দেমাগ দেখায়, তার যদি বাহাদুরি দেখায়, তার বাইন্দা রাখেন, কোনো কথা নাই গা। আর আমি আবারও বলবো, আমরা যেন জনগণের নেতা হই, আমরা যেন নিজেরে নিজে বড় কিছু মনে না করি। আজকে তুমি যুব দলের নেতা আছো, আজকে তুমি মূল দলের নেতা আছো, কালকে তোমার পদ নাই, তুমি জিরো। তাহলে তুমি বিএনপির নাম বেচা খাইবে না, তুমি বিএনপি কে বেচার চেষ্টা করবে না। বিএনপি তোমাকে পদ দিছে দেশের সেবা করার জন্য, জনগণের সেবক হওয়ার জন্য। আজকে যদি আমরা জনগণের সেবক হইতে পারি, তাহলে আগামী দিনে যে নির্বাচন, আমার নেতা তারেক রহমান কি বলছে, আগামী নির্বাচন হবে কঠিন, সেই কঠিন নির্বাচন ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। কারণ কি, আমার নেতা তারেক রহমান কি বলছে, আমার নেতার তারেক রহমানের একটা ইচ্ছা যে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। তাহলে আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ করি, আগামীতে নির্বাচন হইলে যে যাকে খুশি সে ভোট দেখ, কোনো রাত্রে ভোট হবে না, কোনো রাত্রের অন্ধকারে ভোটাভুটি হবে না, দিনে ওপেন ভোটাভুটি হবে এবং যার ভোট সে দিবে। এই ভোটের আমাদের ভালোবাসার মাধ্যমে আদায় করতে হবে, কোনো জোর জবরদস্তি নাই। আমরা স্বৈরাচারী সরকার হব না। আমার নেতা তারেক রহমান বলছে, তার একটাই দাবি, একটাই মনের ইচ্ছা যে পদাতিক। আজকে যদি আমি চেয়ারের লোভ না করি, তাহলে আমার ভিতরে কোনো স্বৈরাচারী ভাব আসবে? আসবে না। কারণ কি, তার ভিতরে কোনো লোভ নাই। তাই আমরা যেন মাথায় রাখি, আমরা যেন কোনো লোভ না করি, আমরা যেন মানুষের ভালোবাসার চেষ্টা করি, আমরা যেন ওই স্কুল কমিটি, মসজিদ কমিটি, ওই গুদারা ঘাট, ওই রিক্সা ঘাট, এগুলিতে যেন চাঁদাবাজি না করি। পরিষ্কার কথা, শেখরনগর যে যেসব পয়েন্টগুলো আছে, কোনো ধরনের দান্দাবাজি চাঁদাবাজি যেন না হয়। বিশেষ করে যুব দলের নজরদারি করতে হবে। আজকে যুব দলের এই সম্মেলন দেখে আমি খুবই খুশি, খুবই আনন্দিত। তবে সাবধান, সাবধান যেন কোনো মতে বদনাম না হয়, কারণ শেখরনগর আমার বাড়ি, আমার জন্ম, এইখানে থেকে যদি কোনো বদনাম হয় তাহলে এর চাইতে আর লজ্জার কিছু থাকবে না। যে কোনো সমস্যা, যে কোনো কিছু হইলে আমার সাথে আলোচনা করো, তোমাদেরকে নিয়ে আমরা সুষ্ঠু সমাধান করব। অবশ্যই অবশ্যই আমি মনে করব শেখরনগর আমরা সবাই এক, না বরাম, না গোপালপুর, না সিঙ্গাডাক, না পাউসার, না গণেশামপুর, সবাই মিলা শেখরনগর। শেখর শেখরনগর কারো পৈতৃক সম্পত্তি না, এইটা এই স্কুলে আমরা লেখাপড়া করছি, এই স্কুলকে নিয়েই আমরা আগামীতে প্রোগ্রাম করব। সবাই মিলাই একত্রিত হওয়ার জন্য একটি মিলন মেলা হবে। সেই মেলাকে উপলক্ষ করে বলবো আমি, সবাই যেন কাঁধে কাঁধ মিলে শেখরনগরের উন্নয়নে আমরা কাজ করতে পারি, আমরা যেন শেখরনগরকে ভালোবাসতে পারতে ভালোবাসতে ভালোবাসতে পারি। আমি চাই আমার কথাগুলো আপনারা সবাই শোনেন, সবাই বোঝার চেষ্টা করেন, আমরা যেন মানুষের সেবক হই, আমরা যেন মানুষকে ভালোবাসি। আজকে শুধু শেখরনগরের দায়িত্বই না, আমার বাড়িখালী শ্রীনগরের প্রতিটা ইউনিয়নে যাইতে হয়, শেখর সিরাজদিঘার চোদ্দটা ইউনিয়নে যাইতে হয়, এর জন্য আমি বেশি সময় দিতে পারি না। আমি আশা করব শেখরনগর ইউনিয়নের যারা মূল দলের নেতৃবৃন্দ আছে তা তাদের দায়িত্ব হইল এই ছোট ভাই ভাইদেরকে নিয়ে মাঝে মাঝে বসার জন্য, আমাদের পার্টি অফিসটা যত তাড়াতাড়ি পারা যায় খোলার জন্য এবং এইখানে যেন সবাই বসতে পারে সেই ব্যবস্থা করা হোক। শেখরনগরের ছাত্র ছাত্রদের যে কমিটিটা কিছু একটু দেখাইলো আমারে, ভালো লাগলো। আগামীতে আমি দেখতে চাই শেখরনগর ইউনিয়নের ছাত্রদের অবস্থানটা কিরকম। আশা করি যুবদলের নেতারা এখানে আছে। আজকে যেরকম প্রোগ্রাম হইল, এই প্রোগ্রামটা যেন ধারাবাহিকভাবে শেখরনগরের নয়টা ওয়ার্ড আছে, এই নয়টা ওয়ার্ডে তোমরা প্রোগ্রাম করবা করবা এবং করার পরে ওইটার কি রেজাল্ট ছবি সহ এই থানার নেতৃবৃন্দদেরকে দিবা। এবং থানার এই তিনজন আহ্বায়ক আছে, তিনজনই বলবো তোমাদের কাজ হইল প্রতিটা ইউনিয়নে সম্মেলন করো, সম্মেলন করার পরে ওই ইউনিয়নের দায়িত্ব দাও, এরা যেন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে সম্মেলন করে এবং ওই ওয়ার্ডে সদস্য কালেকশন করে, সেগুলি যেন তোমাদেরকে লিস্ট দেয়। আজকে আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, এমনকি থানার অনেক নেতৃবৃন্দ আসছেন।
সবাইকে হয়তো কথা বলার সুযোগ দিতে পারবে না। আমি সবাইকেই ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে আসছেন। এইখানে শেখরনগর একটা গুরুত্বপূর্ণ এরিয়া, আমরা যদিও থানার একদম শেষ প্রান্তে, তারপরও শেখরনগর একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। এইখানে আমাদের ফাঁড়ি আছে, ফাঁড়ির অনেক পুলিশ সদস্য ভাইয়েরা আছেন, এদেরকে আমরা সহযোগিতা করব। প্রশাসনিকভাবে আপনাদেরকেও বলবো, যে কোনো সময় আমার বিএনপির নেতৃবৃন্দদেরকে আপনাদের যে কোনো সমস্যা এদেরকে বলবেন। কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অন্যায় কাজকে আপনারা প্রশ্রয় দিবেন না। আমার নেতা কর্মীরা যদি হয়, আপনারা যেন মানুষের সেবক হন, আপনারা যেন মানুষের ভালোবাসার কাজ করতে পারেন, এই ব্যাপারে আমরা যত ধরনের সহযোগিতা লাগে সেটা করব। শেখরনগরের উন্নয়নে আমরা সবাই এক। আজকে বিএনপির যুবদলের নেতৃবৃন্দরা আসছে, এরা যেন দেখতে পারে শেখরনগর একটি যুবদলের একটি সুসংগঠিত একটি কমিটি উপহার দিতে পারে। তবে সময় লাগবে, সময় সময় সাপেক্ষে যেন তোমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করা একটি সুন্দর নেতৃত্ব বাহির করে নিয়ে আসতে পারো। তবে কমিটিতে যার নামই আসুক না কেন সবাই মিলে কাজ করতে হবে, কারণ কি এই চেয়ারটা খুবই সংকীর্ণ। একটা কমিটিতে দুইটা পদ থাকে, সভাপতি, সাধারণ সম্পাদক। এখন সবাই যদি সাধারণ সম্পাদক চাও, সবাই যদি সভাপতি চাও, তাহলে এতগুলি তো চেয়ার নাই। তো তোমরা যদি ওই দুইটা পদ পাওয়ার পরে আর সবাই মনে করো আমি পদ পাইলাম না, তাহলে কিন্তু কাজ হবে না। তুমি বিএনপি কে ভালোবাসো, এই যে আজকে এখানে যারাই আমরা আসছি সবাই কিন্তু নিজেরটা খাইয়া নিজের ভাড়া দিয়ে এখানে আসছি, তাহলে আমরা বিএনপি কে ভালোবাসি দিকে এটা করছি। তাহলে আমরা কিন্তু বিএনপি কে ভালোবাসি, আমরা কিন্তু শুধু ওই চেয়ারকে ভালোবাসি না। তাই আমি মনে করব পদ পাই বা না পাই আমরা বিএনপির জন্য কাজ করব। তা আমরা যদি সবাই মিলে বিএনপির জন্য কাজ করি, ইনশাল্লাহ আগামীতে আমাদের চাওয়া পাওয়া কি, আজকে যদি আমার সরকার এই সরকার দেশ গঠন করে, তাহলে আমরা বুক ফুলে কথা বলতে পারবো। আজকে বিগত দিনে চিন্তা করো, স্বৈরাচারী সরকারের আমলে তুমি নিজেরে নিজে বিএনপি পরিচয় দিতে পারত না, বাসায় থাকতে পারত না, কখন তোমারে ধরে নিয়ে যাবি। আর তুমি নেতা নেতা না হলে কি এই যে আজকে খোলামেলা চলতে পারতেছ, তুমি বুক খুলে কথা বলতে পারতেছ, এর চেয়ে বড় আর কি চাই? এর চেয়ে বড় কিছু চাই আমরা? আমাদের তো ইচ্ছা এই দল থেকে পয়সা নেওয়ার না, পয়সা নেওয়ার ইচ্ছা আছে কারো? তাহলে যদি আমরা পয়সাই না নেই, আমরা যদি দলবাজি কইরা ব্যবসা না করি, আমরা তো সবাই দলের ভালোবাসি, তাই না? তাহলে আমাদের কাজ হইলো মানুষের সেবা করা, আমাদের কাজ হইলো আমরা যেন নিজেরা ভালোবাসি, ভালো থাকি। তা আমরা যদি সবাই দলের জন্য মাধ্যমে বলবো, এখন এই দেশে তত্ত্বাবধায়ক সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকারদেরকে আমরা বলবো অতি সত্বর নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচনে যারাই আসুক তাদেরকে আমরা মোস্ট welcome জানাবো, তাদের মাধ্যমে যেন এই দেশ পরিচালনা হয়। আপনাদেরকে যে সময় দেওয়া হয়েছে, এই সময় অতিবাহিত হওয়ার আগেই আপনারা একটা নির্বাচন ঘোষণা করেন। আপনাদের কাজ একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার। আপনারা কি চান না নির্বাচন? আমি চাই এক মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।